সুপ্রিয় ধান চাষি ভাইরা, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ধানের সবথেকে কার্যকরী একটি আগাছানাশক টাইব্যাক 10 এসসি। তো এই আগাছানাশক ব্যবহারে কিন্তু আপনার ধানের জমিতে যে সকল আগাছা জন্মায় তার 95% আগাছাই দমন হবে খুব ভালোভাবে। আর এই ওষুধটার সবথেকে ভালো উপকারী দিক হলো এটা ব্যবহারে কিন্তু আপনার ধান গাছের কোনো ধরনের সমস্যা হবে না। যেমন অনেক ওষুধ ব্যবহার করলে ধান গাছ লাল হয়ে যায় কিংবা ধানের গ্রোথ স্লো হয়ে যায়, এটা তেমন কিছুই হবে না, আপনার ধান গাছের কোনো ধরনের ইফেক্ট পড়বে না। আর এই ওষুধটা ব্যবহারের জন্য আপনার ধান গাছের বয়স কিন্তু 20 থেকে 35 দিনের ভিতরে হবে, মানে আপনার সমস্ত আগাছাগুলো যাতে বেরিয়ে যায় এরপরে ব্যবহার করতে হবে। এই যে আমার হাতে যে বোতলটা দেখছেন, এটা একটি 50 মিলির বোতল। এই 50 মিলি বোতল দিয়ে আপনি 18% জমিতে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে যে 100 মিলির বোতল আছে, এটা আপনি সর্বোচ্চ 36% জমিতে ব্যবহার করতে পারবেন। আর ব্যবহার করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনার ধানের যে জমিটা আছে ওইটা পানি মুক্ত থাকে, মানে জমিতে পানি থাকা যাবে না। তবে আপনার জমিতে হালকায় যদি কাদা থাকে সমস্যা নেই, ব্যবহার করতে পারবেন। আর ব্যবহারের সময় এটা কিন্তু স্প্রের মাধ্যমে ব্যবহার করতে হবে। আপনি যদি সারের সাথে ছিটিয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। ওষুধটা যদি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকছে। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে কন্ট্যাক্ট করে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। এই ওষুধ সম্পর্কে যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করতে পারেন, কিছু জানতে পারেন। এছাড়াও আমরা এই পণ্যগুলো কার্টুন ধরে পাইকারি এবং খুচরা মূল্যে বিক্রি করে থাকে, আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। আমাদের ওয়েবসাইট হলো কৃষিঘর.com। আসসালামু আলাইকুম।